Hello guys, welcome back to my another mini vlog. আজ আমি বানিয়েছিলাম শরবত। হ্যাঁ, শরবত সবাই কম বেশি বানিয়ে থাকো, তবে আজকে আমি বানিয়েছিলাম ছাতুর শরবত। আর এটা হলো আমার প্রথমবার, মানে প্রথমবার বানাচ্ছি, প্রথমবার খাচ্ছি। ভীষণ টেস্টি হয়েছিল। আর কীভাবে বানালাম সেটা তোমরা দেখতে থাকো। প্রথমে আমি নিয়ে নিলাম গ্লাসের মধ্যে 3 চামচ মতো ছাতু। তারপর একে একে মশলাগুলো দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণ মতো, নুন দিয়েছি, লেবু দিয়েছি, আর পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচিও তোমরা দিতে পারো, তবে আমার কাছে ছিল না, তার জন্য ওটা আমি অ্যাড করতে পারিনি। তারপর দেখো পাতিলেবুর রসটা আমি কীভাবে, মানে পাতিলেবুর রস আমি কীভাবে নিংড়ে বার করছি। তো যাই হোক, তারপর মানে হালকা ঠান্ডা জল দিলেই হবে। তারপর আমি জল দিয়ে দিলাম, তারপর ভালো করে মিক্স করলেই কিন্তু একদম ছাতুর শরবত রেডি। তারপর আমি দেখো এখনও হয়নি কিন্তু দাঁড়াও, হ্যাঁ পারলে তোমরা বরফের টুকরো ইউজ করতে পারো, ভীষণ ভালো লাগবে, শান্তি লাগবে এই গরমে। খুব গরমে তোমরা খেও না, পারলে তোমরা বিকালে খেও বা সকালের দিকে খেও, ভালো লাগবে তাহলে তখন। তো যাই হোক, আমার অলমোস্ট রেডি, আমি খেয়েও ফেললাম, ভীষণ টেস্টি হয়েছিল। এইভাবে যে এত টেস্টি হয় আমার জানা ছিল না। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থেকো, টাটা।